আমন্ত্রণ SATV news আপডেটের সঙ্গে রয়েছি আমি মাহমুদুল হক। রাজধানীর পুরান ঢাকার চকবাজারের আবাসিক ভবনে ভয়াবহ আগুনে নারী শিশুসহ ৭০ জন নিহত হয়েছে। দগ্ধ ৪১ জনকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। গত রাতে রাজধানীর পুরান ঢাকার চকবাজার থানার শাহী মসজিদের পাশে একটি বহুতল ভবনে আগুন লেগে তা আশেপাশের ভবনে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট ৫ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তাইফুর রহমান তুহিনের প্রতিবেদন।
বুধবার রাত 10:45টার দিকে রাজধানীর পুরান ঢাকার চকবাজার এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে হঠাৎ আগুন লেগে যায় এই ভবনে। পরে স্থানীয়রা ফায়ার সার্ভিসকে খবর দিলে একে একে ৩৭টি ইউনিট আগুন নিয়ন্ত্রণ ও উদ্ধার কাজে যোগ দেয়। প্রত্যক্ষদর্শীরা হঠাৎ করেই বিকট শব্দ করে রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ির সিলিন্ডার বিস্ফোরণ হয়ে আগুন লাগে। কেমিক্যালের গোডাউন থাকায় তা মুহূর্তের মধ্যেই আশপাশের ৫টি ভবনে ছড়িয়ে পড়ে।
গাড়ি সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, ব্লাস্ট হওয়ার পরে আশেপাশে যত দোকান আছে সেখানে লাগছে, লাগার পরে ওই দোতলা লাগছে, আশেপাশে
প্লাস্টিকের দোকান ছিল, প্লাস্টিকের দোকান,
প্লাস্টিকের যেহেতু দোকান ছিল আরো ভালোভাবে পাইছে। আপনার পাওয়ার পরে দোতলা উঠছে, দোতলায় লাগার পরে এটা আর কন্ট্রোলে ছিল না।
প্রথম অবস্থা একটা বরযাত্রা হিসাব হচ্ছে, তো বরযাত্রা আসাতে এই জায়গাটা সম্পূর্ণটা ব্লক হয়ে গেছে, পথচারী সহ ব্লক, লোক চলতে পারতেছে না। এমন সময় একটা গাড়ি সিলিন্ডার বাস্ট হয়েছে, সিলিন্ডার বাস্ট হওয়াতেই প্রথম দুই দোকানে আগুন ধরছে। সেখান থেকে আগুনের সূত্রপাত হয়ে ওই বিদ্যুতের যে এসটি তার সেটা ছিঁড়ে পড়ে গেছে। ছিঁড়ে পড়ার পরেই আপনার এখানে যে যেভাবে ছিল হয়তো পালাইছে, রিক্সার বরযাত্রা যারা ছিল তারা পালাইতে পারেনি, গাড়ির ভিতরে ছিল, বাইরে ছিল। ওইখানে একটা মহিলার লাশ আছে, বাচ্চা এইভাবে কোলে নিয়ে পড়ে আছে।
প্রচুর প্লাস্টিক দানার দোকান সবগুলাই জ্বলে গেছে।
সর্বোচ্চ চেষ্টা চালিয়ে রাত ৩টার পর আগুন কিছুটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফায়ার সার্ভিস। তবে পুরোপুরি আগুন নেভাতে সময় লাগে আরও কয়েক ঘন্টা, কিন্তু এরই মধ্যে ঝরে যায় অনেক প্রাণ।
কিন্তু খুঁজে পাচ্ছি, আমি মেডিকেল পর্যন্ত খুঁজে আসছি কিন্তু পাচ্ছি না। খুব টেনশনে আছি আসলে আল্লাহ।
মুন্ডার বুঝাইতে না ভাই, আমরা গরিব মানুষ, আমাকে কিচ্ছু নাই, আমাকে কিচ্ছু নাই, সব শেষ।
আগুন লাগার প্রকৃত কারণ, ক্ষয়ক্ষতি নিরূপণ করতে এরই মধ্যে তদন্ত কমিটি করছে ফায়ার সার্ভিস।
তদন্ত করে বলা যেতে পারে, কারণ আমরা সব দিকে মাথায় তদন্ত করব। এখানে অনেকে বলছে এটা গাড়ির গ্যাস সিলিন্ডার থেকে এটা, তারপরে হয়তো এখানে ট্রান্সফর্মার থাকতে পারে, সেটা হয়তো ইলেকট্রিক্যাল লাইনে ধরে গেছে এবং চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়েছে। খুব হৃদয় বিদারক একটা ঘটনা। আমরা চেষ্টা করব যে দ্রুত তাড়াতাড়ি যেন আমাদের এখানে নর্মাল জীবন ফিরে আসতে পারি সেই ব্যাপারে।
এদিকে রাতেই ঘটনাস্থলে ছুটে আসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাইদ খোকন। সকালে পুলিশের আইজিপি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। Taifur Rahman Tuhin, SATV, Dhaka.
দর্শক, এই মুহূর্তে চকবাজারে আছেন সহকর্মী মিজান আহমেদ, সরাসরি যাচ্ছি তার কাছে। মিজান, আগুনে হতাহত সহ সবশেষ পরিস্থিতি আমাদের জানান।
মাহবুব, আসলে সময় যত গড়াচ্ছে লাশের মিছিল কিন্তু তত দীর্ঘ হচ্ছে। এ পর্যন্ত কিন্তু ৭৫ জন নিরীহ মানুষ গতকালের যে অগ্নিকাণ্ডে মারা গেছেন তাদের লাশের যে পলিথিনে মোড়া ব্যাগে করে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই লাশগুলো কিন্তু আসলে ঢাকা মেডিকেলের মর্গে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি হতাহতের যারা ছিল তারাও কিন্তু ঢাকা মেডিকেলে সেই চিকিৎসা নিচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন যে এখনো কিন্তু আসলে উদ্ধার পরবর্তী কার্যক্রম চলছে এবং সেই পরবর্তী কার্যক্রমের ভিতরে যেমনটি হচ্ছে যে এখনো থেমে থেমে থাকা যে আগুনগুলো রয়েছে সেই আগুনগুলো আছে। এই যে আসলে যে কারণগুলো, অগ্নিকাণ্ডের যে কারণ, সেই কারণ সম্পর্কে যদি একটু দেখাতে চাই যে এখানে আমরা অনেক কিছু দেখেছি, যে আমরা দেখেছি যে ধরেন এ ধরনের প্রচুর কিন্তু আসলে এই গোডাউন এখানে ছিল এবং সেই গোডাউনগুলো যেমন এখানে লেখাই আছে কিন্তু ইনফ্লামেবল, অর্থাৎ হচ্ছে দাহ্য পদার্থ, যেটি হচ্ছে যে কোনো ধরনের আগুনের সংস্পর্শ আসলেই সেটি কিন্তু আসলে মারণঘাতী হতে পারে এবং সেই কারণে কিন্তু এই ধরনের অসংখ্য গোডাউন এই আবাসিক এলাকায় ছিল। যে এই যে ওয়াহেদ ভবন, এই ওয়াহেদ ভবনের নিচতলায় এবং দোতলায় ছিল গোডাউন এবং সেই গোডাউনের তৃতীয় তলায় ছিল কিন্তু আবাসিক এবং সেখানে একটি পরিবারেরই কিন্তু ২০ জনের মতো সদস্য কিন্তু আসলে আজকে এই যে দুর্ঘটনা পরবর্তী পরিস্থিতিতে মারা গেছে বলে আমরা জেনেছি। পাশাপাশি এখানে উপস্থিত যারা ছিলেন, স্থানীয় যারা ছিলেন, তারা কি বলছেন একটু আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, আসলে কি ঘটেছিল, কি দেখেছিলেন?
এখানে আমার চোখের দেখা হচ্ছে, আমি দেখেছি যে এখানে একটা গোডাউন ছিল পারফিউমের, যেটা ব্লাস্ট হয়। ব্লাস্টের সূত্রপাতের কারণে রাস্তায় যেগুলো যানবাহন ছিল ওইটার একটা পিকআপের আপনার সিলিন্ডার বিস্ফোরিত হয়। বিস্ফোরিত হওয়ার ফলে পাশে ছিল আপনার খাবারের দোকান, খাবারের দোকানের আপনার যে গ্যাস সিলিন্ডারগুলো ছিল ওখানে আগুনগুলো ধরে যায়। ধরে যাওয়ার ফলে আরো বিকট আকারে আগুনগুলো ব্লাস্ট হয়, যার জন্য চতুর্পাশে যারা ছিল স্পটে তারা স্পটেই মারা গেছে।
অর্থাৎ একটি ত্রিমাত্রিক সংকট তৈরি হয়েছিল। প্রথমে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের পর কিন্তু আসলে এখানে যে দাহ্য পদার্থজনিত যে গোডাউনগুলো ছিল সেই গোডাউনগুলোতে অগ্নিকাণ্ড সূত্রপাত হয় এবং সেই ধারাবাহিকতায় পার্শ্ববর্তী যে ট্রান্সমিটারটি ছিল সেটিও কিন্তু বিস্ফোরিত হয় এবং সব মিলে বিকট শব্দে যে বিস্ফোরণটি তৈরি হয়, সেই বিস্ফোরণ যখন হয় তখন এখানে কিন্তু প্রচন্ড জ্যামের অবস্থা ছিল। আপনি জানেন যে চকবাজার খুবই ব্যস্ত একটি এলাকা এবং যে কোনো ছুটির দিনের আগের দিন চকবাজারে প্রচন্ড ব্যস্ততা থাকে। এর পাশাপাশি যেহেতু ২১শে ফেব্রুয়ারির জন্য রাস্তা কিছু বন্ধ করে দেওয়া হয়েছিল, সে কারণে এখানে জ্যামটা ছিল আরো বেশি মাত্রায় এবং সেই বিস্ফোরণে এই জ্যামের মধ্যে যারা ছিলেন কেউ কিন্তু আসলে বেঁচে নেই বলে কিন্তু আসলে অগ্নি নির্বাপন দলের সদস্যরা আমাদের যেমন জানিয়েছেন, ঠিক তেমনিভাবে
আমার আপন চাচাতো ভাইও মারা গেছে।
উনি যেমনটি বলছেন যে ওনার আপন চাচাতো ভাই মারা গেছেন, সে কি করছিল?
হ্যাঁ, সে স্পটেই ছিল ওখানে আর কি, বাসার দিকে আসছিল আর কি, তখনই ওখানে
আচ্ছা, এই বিষয়ে মাহমুদ সবশেষ যদি যে তথ্যটি আপনার মাধ্যমে জানাতে চাই যে আসলে এই বিষয়ে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আসছেন। কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি যে দুর্যোগ সচিবকেও এখানে আসতে এবং পাশাপাশি স্থানীয় সংসদ সদস্য তারাও ছুটে আসছেন। এরপরে তারা আমরা আসলে জানতে পারবো যে আনুষ্ঠানিকভাবে এই হতাহতের বিষয় এবং ক্ষতিগ্রস্তদের সহায়তায় সরকারের পক্ষ থেকে, স্থানীয় সংসদদের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া হবে। তবে একটি বিষয় স্পষ্ট যে নিমতলী যেই কেমিক্যালজনিত দুর্ঘটনা হয়েছিল, যে কেমিক্যালজনিত দুর্ঘটনার কারণে 122 জনের মতো মানুষ মারা গেছিল, সেই দুর্ঘটনা থেকে যে আমরা শিক্ষা নেইনি তার একটি বড় প্রমাণ হচ্ছে চকবাজারের গতকালের দুর্ঘটনা। কারণ এখনও আবাসিক এলাকাগুলোতে অবৈধভাবে কেমিক্যালের গোডাউন যেমন থাকছে, ঠিক তেমনিভাবে থাকছে কেমিক্যালের কারখানা। এবং এই বিষয়ে আসলে জনসচেতনতা প্রয়োজন বলেই কিন্তু স্থানীয় সবাই আমাদেরকে মত দিয়েছে। তো মাহমুদ, এই ছিল সবশেষ পরিস্থিতি। সামনে কোনো তথ্য থাকলে আপনার মাধ্যমে তা দর্শককে জানিয়ে দেবো।
মিজান, আপনাকে ধন্যবাদ। এদিকে নিখোঁজ ও হতাহতদের সন্ধানে ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে ভিড় করছেন অনেকেই। সেখানে আছেন সহকর্মী মহসিন কবির, সরাসরি যাচ্ছি তার কাছে। মহসিন, ঢাকা মেডিকেলে কতটি মরদেহ আনা হয়েছে, সেখানকার সবশেষ পরিস্থিতি আমাদের জানান।
মাহমুদ, যেটি হচ্ছে যে ঢাকা মেডিকেলে ঠিক কতটি মরদেহ আনা হয়েছে সেই বিষয়টা আমরা এখনো সুনিশ্চিত হতে পারিনি। এখানে আসলে আসছে এবং স্বজনরাও আসছেন, বিপুল সংখ্যক মানুষ আমরা ভিড় করছি। যদিও আমি এই মুহূর্তে আসলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে বার্ন ইউনিট, সেই বার্ন ইউনিটের সামনে রয়েছি। মূলত লাশের যে বিষয়টি, মৃতদেহের যে বিষয়গুলো, সেগুলো ঢাকা মেডিকেলের যে রয়েছে, মর্গ রয়েছে, সেই মর্গের সেই জায়গাটিতে স্বজনরা ভিড় করেছেন। এখানে আমরা বার্ন ইউনিটে যেটি দেখতে পেয়েছি সেখানে অসংখ্য ঠিক অর্থাৎ 8 থেকে 10 জনের মতো আহতরা এখানে আমরা তাদের স্বজনদের এবং আহতদেরকে আমরা দেখতে পেয়েছি। একটি বিষয় খুবই উল্লেখযোগ্য যে আহতদের চাইতে আসলে নিহতদের সংখ্যা কয়েক গুণ বেশি, অর্থাৎ এই হাসপাতালে যে কজন আহত এসেছে সেই তুলনায় মৃতদেহের সংখ্যা অনেক বেশি। স্বজনরা মর্গে এসছেন, মর্গে এসে তাদের স্বজনদেরকে মৃতদেহ চিহ্নিত করার চেষ্টা করছেন। সেখানে একটি হৃদয় বিদারক দৃশ্য অবতারণা হয়েছে, অনেকে কান্নাকাটি করছেন। স্বজনরা তাদের স্বজনদেরকে খুঁজে, স্বজনদের মৃতদেহটিকে খুঁজে পাওয়ার জন্য তারা আকুতি জানাচ্ছেন। তারা একে ওকে ধরছেন, হাসপাতাল কর্তৃপক্ষকে ধরছেন। হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টিকে সামাল দেওয়ার জন্য আসলে তারা হিমশিম খাচ্ছেন। এখানে আহতদেরকে নিয়ে আসা হয়েছে যে আহতদেরকে সর্বোচ্চ সব ধরনের সহযোগিতা করা হচ্ছে তাদের।
তবে যে বিষয়টি আসলে বলে রাখা উচিত সেটি হচ্ছে যে এখন পর্যন্ত মরদেহের সংখ্যাটি ঠিক কতটি সেটি সুনির্দিষ্ট করে বলা মুশকিল। এটি সংখ্যা।
মহসিন, আপনাকে ধন্যবাদ।